নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড চ্যানেল পুষ্পকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকে একটা অসাধারণ ভিডিও। যারা ফল গাছ করেন তাদের আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে উত্তর নয়াবাদের উদয় নার্সারি। কেন তাই ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখলেই আপনারা জানতে পারবেন, একটুও স্কিপ করবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও। উত্তম পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম, পরিতোষ তোমাকেও সুস্বাগতম।
নমস্কার দাদা, নমস্কার।
নমস্কার। আর আপনার দর্শকদের সবাইকে নমস্কার।
আপনাদের
কিছু ফল গাছের কালেকশন দেখাও যা তোমরা বিক্রি করছো এবং তোমাদের নার্সারির ইউএসপি।
দেখুন
আচ্ছা, প্রথমেই দেখাবো এটা একটা সবেদার ভ্যারাইটি। এটা হচ্ছে আপনার ল্যাংচা সবেদা, থাই গ্রুপের।
থাইল্যান্ড,
এটা প্রচুর পরিমাণ হয়। এটার শেপটা একটু অন্যরকম হয়, একটু লম্বা পটলের মতো হয়, আর খেতে খুব ভালো। আর এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, ছোট গাছ,
মানে এটা হচ্ছে মাদার প্ল্যান্ট।
মাদার প্লান্ট। এটা বিক্রির জন্য আছে, কিন্তু
এটাও বিক্রি আছে, এটাও বিক্রি আছে।
আচ্ছা
একটু দাম বেশি পড়ে যাবে। যারা ছোট গাছ নিয়ে তৈরি করতে চান তারা পেয়ে যাবেন ছোট গাছ। সেগুলো আমি দেখাবো, এদিকে আছে আরো ছোট গাছ
নিশ্চয়ই এই গাছের চারা তোমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ অবশ্যই।
অ্যাভেলেবেল।
একবার ফলটাকে একবার দেখাতে বলবো।
দেখুন এর সাইজটা খুবই সুন্দর হয়, আর দানা ভাবটা এর নেই, আর রসগোল্লার থেকে বেশি মিষ্টি, বেশি মিষ্টি।
ল্যাংচা সবেদা। দেখুন বন্ধুরা, রসগোল্লার থেকে বেশি মিষ্টি, বলো কি!
খোলা পড়ে থাকলে পিঁপড়ে ধরে, এত সুন্দর মিষ্টি।
বাহ বন্ধুরা, ভিডিও হ্যাঁ
তবে একটু আমি বলবো, এটা পাকিয়ে খেতে হবে। গাছে যদি পাকানো যায়
পাকিয়ে খেতে হবে।
হ্যাঁ
তো এর মতো মিষ্টি আর অন্য কোনো সবেদা পাবেন না, এটুকু শিওর।
বাহ, তো বন্ধুরা ভিডিওটা শুরু করলাম ল্যাংচা সবেদা দিয়ে। সাথে দেখুন এবার দেখাচ্ছি এক এক ইউনিক আইটেম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটুকু রিকোয়েস্ট করছি।
দেখুন বন্ধুরা, আমার একটা নতুন আইটেম মালবেরি, লং মালবেরি, খুব সুস্বাদু, দারুণ মিষ্টি।
বাহ, Long mulberry.
হ্যাঁ,
আচ্ছা, এর চারা গাছ অ্যাভেলেবেল তো?
চারা গাছ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খুব সুন্দর,
আর খুব সুন্দর, আমি দাদাকে খেতে দিয়েছি,
আমি খেয়েছিলাম আগের বার, দারুণ খেতে, খুব সুন্দর খেতে। হ্যাঁ দারুণ খেতে, একদম একদম দারুণ খেতে।
আগের ভিডিওতে খাইয়েছি, তখন ভিডিওটা আনতে পারিনি, ঠিক আছে।
আমি খেয়েছিলাম, সুন্দর। বন্ধুরা দেখুন এই ফল ধরেছে, দেখুন লং মালবেরি দেখাচ্ছি, দেখতে থাকুন কি অবস্থা।
ওই দেখুন উপর থেকে পুরো গাছটা পুরো প্রচুর ফল হয়, প্রচুর।
দেখুন মানে গিজগিজ করছে, রীতিমতো বলতে গেলে গিজগিজ করছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার 12 মাস ফল পাবেন, 12 মাস ফল পাবেন।
12 মাস ফল। বাহ, আর কোনো মেনটেনেন্স নেই।
কোনো মেনটেন, অত লো মেনটেন্সের গাছ,
আচ্ছা, এর চারাটা কেমন হবে? আছে কি অ্যাভেলেবেল তো?
চারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চারা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ছোট ছোট চারা হয়েছে, ঠিক আছে।
চলো দেখে নিচ্ছি একবার, ঠিক আছে।
আর এটা দেখুন, চিনতে পারছেন কি বলতে পারবো না আপনাদের আমি।
গেস করুন বন্ধুরা কি গাছ, দেখি কেমন বলতে পারেন, কমেন্টে জানান তো, কমেন্ট বক্সে বলুন দেখি কি গাছ, কেমন বলতে পারেন। বলে দাও উত্তম, বলে দাও।
আচ্ছা, এটা শ্বেতচন্দন গাছ, আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
শ্বেতচন্দন, দেখুন শ্বেতচন্দন যারা খোঁজেন দেখুন কি অবস্থা, চারা পুরো ভর্তি,
খুব প্রচুর পেয়ে যাবেন। ছোট থেকে ছোট গাছ থেকে ছোট গাছ দেখাচ্ছি,
এখনো বেডেও আছে, অসুবিধে নেই, বেড থেকেও পেয়ে যাবেন।
বেড থেকেও পাওয়া যাবে, দেখুন ছোট চারাও পাওয়া যাবে।
ছোট থেকে বড়, বড় হলে কিন্তু তুলসী গাছ অবশ্যই লাগবে।
ঠিক,
আপনি লাগাতে হবে। তুলসী গাছে লাগানোর কোনো আধ্যাত্মিক কোনো ব্যাপার না, এর জল মেনটেনের জন্য তুলসী গাছটা দিতে হয়, বুঝলেন?
বাহ, খুব সুন্দর। আর দেখুন বন্ধুরা, ভর্তি চারা অ্যাভেলেবেল কিন্তু, দেখুন
আর তুলসী গাছটাতে এমনিতে একটুতেই ঝিমিয়ে যায়, ওই কারণে যখন জল এর প্রয়োজন তখনই এই জল দিতে হবে।
একদম একদম, বাহ
মেন হচ্ছে জল হচ্ছে জলের জন্য এর জীবিত থাকে আর কি।
বাহ,
বেশি জল পেলে মরে যাবে, কম জল পেলেও মরে যাবে।
একদম শ্বেতচন্দন।
লিমিটেড জল রাখলে ওই গাছটা ঠিক থাকবে।
বাহ বন্ধুরা, এই শ্বেতচন্দনের আগে যে মালবেরি গাছটা দেখিয়েছিলাম মাদার প্লান্ট, দেখুন তার চারা গ্রাফটেড মালবেরি,
আমাদের গ্রাফটিং এ বাঁধা হয় দেশি মালবেরির সাথে ছোট মালবেরির সঙ্গে আমরা বাঁধি। এই যে হচ্ছে গ্রাফটিং। অবশ্যই বন্ধুরা যখন কিনবেন দেখে নেবেন কলমটা ঠিকঠাক আছে কি না, ঠিক আছে?
গ্রাফটিং ঠিক।
আমি যতটা পারি আমি দেখে দেবো, ঠিক আছে?
দেখুন বন্ধুরা,
আসুন আমার কাছে আসুন, আমি নিশ্চয়ই যতটা পারি সাধ্য করবো, আমি ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
একদম ঠিক, একদম
এই কলম আমাদের একটু গ্রাফটিং এ বাঁধা, এই
এই গ্রাফটিং এরিয়াটা দেখে নিন, একদম যেটা বাড ইউনিয়ন, দেখুন এখান থেকে কলম করা হয়েছে, যেটা গ্রাফটিং পয়েন্ট, এইটা হচ্ছে ব্যাপার। আর এনাদের কাছে কিন্তু আপনার মালবেরির চারা দেখুন এত এত অ্যাভেলেবেল আছে, আপনারা আসুন নিয়ে যান মালবেরির চারা।
আচ্ছা বন্ধুদের বলবো একটা জিনিস, এটা হচ্ছে মুসাম্বি। মুসাম্বি মালটার মধ্যে এটা হচ্ছে ভিয়েতনামি মালটা,
ভিয়েতনামি মালটা, মাদার গাছটা বন্ধুরা খেয়াল করুন, সব চারা পেয়ে যাবেন।
ভিয়েতনামি মালটা। হ্যাঁ, এটা মাদার প্লান্ট, আমার ছোট চারা আছে।
প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে,
দেখুন,
এটা প্রায় প্রায় বাতাবি লেবু সাইজ।
এক একটা বাতাবি লেবুর মতো ফল,
এটার একটা প্রায় যেরকম মিষ্টি সেরকম রস, খুব ভালো জিনিস এই একটা।
আর তিনবার ফল হয়।
আর এটা বছরে দু থেকে তিনবার ফল
বছরে তিনবার ফল হয়। বাহ, খুব সুন্দর। আর এর চারাগুলো অ্যাভেলেবেল, তাই তো বন্ধুরা?
অ্যাভেলেবল।
এটা মাদার গাছ, দেখুন কত সুন্দর একটা গাছ। যারা ফল গাছ করেন তারা কিন্তু এই গাছে, হ্যাঁ নিশ্চয়ই আমরা দেখাই, কিন্তু মাদার গাছটা প্রথমে দেখাই।
আমি চারাও দেখিয়ে দিচ্ছি বন্ধুদের,
দেখুন বন্ধুরা, আচ্ছা মাদার গাছও তো বিক্রির জন্য নাকি?
একদম একদম।
যদি কেউ বড় গাছ কিনতে চায় সেও পাবে তো?
হ্যাঁ, বড় সেও পেয়ে যাবে।
সেটাই, ঠিক আছে।
এই যে বিএনএ মালটা আবার ট্যাগিং মাল আছে,
এই হচ্ছে ভিয়েতনামি মালটার চারা, সব ট্যাগ করা থাকছে আমাদের।
আমি দেখিয়ে দিই, দেখুন ট্যাগিং আছে, গ্রাফটের, সব গ্রাফটিং এর গাছ এগুলো।
এই যে গ্রাফটিং হয়ে যাবে।
দেখুন
এতেও কিছু কিছু গাছে ফল ছিল, এখন সেগুলো নেই, বিক্রি হয়ে গেছে। এই একটা গাছ বলবো দেখাতে,
এত ছোট গাছে ফল থাকে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল চলে এসছে,
বাহ,
এই দেখুন,
এই দেখুন ফল চলে এসছে।
আরে বাবা, তাই তো, ছোট্ট ছোট্ট বন্ধুরা দেখুন ফলও ধরে গেছে। আর এই গাছগুলো এরকম ধরনের সমস্যা হয় কি করে? এই যে পাতায় যে এই যে দাগগুলো রয়েছে যেগুলো,
এটা ফাঙ্গাস বা ভিটামিনের অভাব।
এগুলো ফাঙ্গিসাইড হয়, ভিটামিন অভাবে হয়।
আচ্ছা,
এগুলো ওই বলবো একটু ভিটামিন মারতে। ঠিক এটা হয় আপনার ওই মানে উইন্টারের পর থেকে এটা শুরু হয়, নতুন পাতা যখন শুরু হচ্ছে তখনই এটা লাগে। একদিন হয়তো জল আপনি দিতে ভুলে গেলেন, তখন এই পাতাটা হয়। এটা খুব একটা খুব সমস্যা বেশি হয় না, তবে চেষ্টা মানে সবাই চেষ্টা করবেন যাতে ফুল আর ফলের টাইমটা জলটা ঠিক মেনটেন করে দিতে। এর মেন হচ্ছে জল, লেবু গাছের মেন জল।
আচ্ছা
একদম জল খুব বেশি হয়ে গেলে লেবু গাছ কিন্তু পচতে থাকে, ডাইব্যাক হয়ে যায়।
আচ্ছা, তো তোমাদের কাছে লেবুর যে এই ভ্যারাইটি গুলো, কয়েকটা ভ্যারাইটি যেগুলো তোমাদের কাছে পাওয়া যাবে, সব তো দেখানো সম্ভব নয়, কেননা তোমাদের যা কালেকশন বন্ধুরা স্ক্রিনে দেখুন, এদের উদয় নার্সারির অসাধারণ কালেকশন কিন্তু বন্ধুরা।
না না,
আপনারা
এটা ভ্যারিগেটেড মুসাম্বি থাই,
ভ্যারিগেটেড
সব গাছে কিন্তু ফল দেখতে পাবেন।
দেখুন ফল, দেখুন
আমি দেখাই, দেখুন,
ফল দেখুন, যেমন পাতা দেখছেন সেরকমই ফল। এটা ভ্যারিগেটেড পাতা, এটা নতুন কালেকশন, ঠিক আছে, এটা খুব ভালো।
বাহ খুব সুন্দর। এর পাতারও একটা ভ্যারিগেশন আছে বন্ধুরা, যদি খেয়াল করেন দেখুন।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন,
এইটাই বোঝা যাচ্ছে ফলের চেহারাটা, একটু দেখাতে বলো দাদাকে।
হুম হুম হুম, ঠিক তাই, একদম ফল দেখা যাচ্ছে বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এইটুকুটুকু গাছে,
এটা পাবেন। প্লাস এবারে বলছি মালটা মুসাম্বি পাবেন, সিকি মুসাম্বি পাবেন।
ঠিকই মৌসুম।
সিকি মুসাম্বিটার সাইজটা একটু বড় হয়, ওটা আমার কাছে সবচেয়ে, আমার বাগানে সবচেয়ে পুরোনো ভ্যারাইটি, ওইটাই আগে মুসাম্বি বলে খুব রেয়ার ভ্যারাইটি, খুব চলতো আর কি। মুসাম্বিটা ফলটা একটু বড় হয়, ফলটা হালকা একটু মোটা, বেশি মোটা না, রস প্রচুর রস, দুর্দান্ত মিষ্টি। আর নতুন মালটা ওঠে, আর মালটাটা এত সুন্দর মিষ্টি, খোলাটা এত পাতলা, কি বলবো, দারুণ দারুণ। বাজারে যতটা মিষ্টি হয় তার থেকে হাজার গুণে বেশি মিষ্টি পাবেন।
বাপরে। আর তোমাদের উত্তম বিভৎস কালেকশন যা দেখতে পাচ্ছি, কয়েকটা
এই মুসাম্বি আমার মালটার সিকির কালেকশন এই আছে,
দেখুন মালটা সিকির একটা লাইনটা দেখুন বন্ধুরা, এই যে লম্বা লাইন দেখতে পাচ্ছেন, লম্বা লাইন। তো এদের কিন্তু উদয় নার্সারি অসাধারণ কালেকশন আপনারা চাক্ষুষ করছেন।
এর মধ্যেই ফল পেয়ে যাবেন আপনারা। এই দেখুন সিকি প্রমাণ দেখাই, সিকি মুসাম্বি প্রমাণ দেখাই, এই দেখুন
হুম হুম বন্ধুরা খেয়াল করুন, দেখুন সিকি মৌসম্বি। আচ্ছা কয়েকটা দাম একটু বলে দাও না তো বন্ধুরা, যারা একটুখানি অনেকে 150 টাকার মধ্যে 6 ইঞ্চিতে রাখা রয়েছে তো,
এর 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, ওই বেশি নিলে 6 ইঞ্চি টাকা, ওই বেশি বেশি নিলে যখন যে কাস্টমার পাইকারি নিচ্ছে তাদের কম কম আছে।
কম আছে বন্ধুরা।
হ্যাঁ,
এইগুলো কিন্তু সব 6 ইঞ্চির গ্রো ব্যাগে রাখা রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সব 6 ইঞ্চির গ্রো ব্যাগে। দেখুন ফলের একটা বলতে পারেন একটা বৃহদাকার একটা সাম্রাজ্য, বিভৎস বড় একটা plant nursery, Uday nursery, Uttar Nayabad, Sikharpur থেকে আরেকটু আগে উত্তর নয়াবাদ, সাপুরজি পালনজি হয়ে আসলে আপনাদের সুবিধা হবে, অটো ধরে উত্তর নয়াবাদে নামবেন সাপুরজি পালনজির অটো থেকে বাতাবি,
তারপরে একটু দেখাই বাতাবি, এটা আমার বাড়ির গাছের বাতাবি,
মানে তোমাদের মাদার প্লান্ট থেকে করেছে।
মাদার প্লান্ট থেকে করা, খুব ভালো। আমার কিন্তু বাতাবি লেবু ওই হিসাব বড় বড়, এত বড় বড় কিন্তু ফল না, আমার ফলের সাইজ মিডিয়াম, কিন্তু যত বড় ফল হবে ততটাই আর কি শ্বাস ভেতরে, খোলাটা পাতলা, দুর্দান্ত মিষ্টি, খোয়াটা এমনি ছেড়ে যায়।
হুম হুম বাহ,
অনেকে দেখবেন যে অনেক বাতাবি কি হয়, খোয়া ছাড়াতে গেলে খোসাটা সময় চলে আসে, ওটা কিন্তু না, এমনি শুধু কোয়াটা চলে আসে।
হুম
খুব ভালো বাতাবি এটা ভ্যারাইটি, আর এটা আমার বাড়ির ভ্যারাইটি, আমি রেখে দিয়েছি নিজস্ব খুব ভালো, আমি বুক ঠুকে দিই আর কি লোক।
বেশ, নিজস্ব একদম, বাহ খুব সুন্দর। মানে আর এই গাছের যত্ন পরিচর্যার ব্যাপারে দু এক কথা একটু বলে দাও, কেন বলছি যারা নেবে তোমার কাছ থেকে তারা তো
ওই যে সারটার কথা বলেছি আমরা ওই সারটাই, হ্যাঁ ওই সারটাই ইউজ করি, প্রতি মাসে একবার করে দিতে হয়।
মিক্সচার এখানে তোমরা তো দিয়ে দেবে মিক্সচার।
হ্যাঁ, মিক্সচার দিয়ে দেবো। আর যদি মিক্সচার অ্যাকচুয়ালি অনেকে না পেয়ে থাকলে সুফলা খোল দিলেই মিটে যাবে।
এই গাছের পরিচর্যা।
হ্যাঁ হ্যাঁ।
আর রোগ বালাইটা কি আছে?
রোগবালাই ওই পাতাটা কুকড়ে যায়।
মানে মাকড়ের সমস্যা।
হ্যাঁ, পাতাটা কুকড়ে যায়, মাকড়ের সমস্যা, তারপর ম্যাপ পোকা আছে, এগুলোর জন্য ওষুধ মারতে হবে।
বন্ধুরা এই গাছের দুটো রোগবালাই যেটা ও বললো, উত্তম বললো, লিফ মাইনার আর হচ্ছে গিয়ে যেটা ওই রেড মাইটস, এই দুটোর আক্রমণ থেকে বাঁচতে গেলে কিন্তু আপনাকে একটুখানি পেস্টিসাইড করতে হবে। যাই হোক, আর মিক্সচার তো তুমিও দিয়ে দিতে পারো।
হ্যাঁ, একদম অবশ্যই দিতে পারবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এবার দেখাচ্ছি সেই চারাটা, ছোট চারা যেগুলো
এটা মালবেরির ছোট ভ্যারাইটি, ছোট ভ্যারাইটি, ফল সমেত গাছ পেয়ে যাবেন,
মালবেরির ছোট ভ্যারাইটি আছে, সব ফল সমেত দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে। দেখুন উত্তম যে ধরে আছে, দেখুন ফল সমেত গাছ ধরে আছে।
ফল সমেত গাছ পেয়ে যাবেন।
দেখুন আপনারা বন্ধুরা, ফল সহ কিন্তু গাছ রয়েছে। এই দেখুন এত এত ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন, প্রচুর কালেকশন রয়েছে। শুধু আপনারা আসবেন, চুজ করবেন দেখে দেখে।
শুধু তাই নয়, পেয়ারার আমার খুব ভালো ভ্যারাইটি আছে। আমার বাগানের সেরা পেয়ারা হচ্ছে থাই পিঙ্ক আর হচ্ছে ফিলিপাইন্স, এই দুটো
আর তুমি তো আমাকে খাইয়েছো, আমার অসাধারণ অসাধারণ যা মিষ্টি খেতে আর এত সুন্দর খেতে, আমি তো বাড়িতে গিয়ে কেটে খেলাম, অসাধারণ লাগলো।
যেটা খাইয়েছিলাম
আমার সব থেকে সুপার পেয়ারা হচ্ছে আমার বাগানের ফিলিপিন্স।
ফিলিপিন্স,
ফিলিপিন্স। আচ্ছা, ওর চারা কিরকম অ্যাভেলেবল আছে তো?
হ্যাঁ, Philippines available.
আচ্ছা, একটুখানি আমাদের কাছে দেখবো বন্ধুরা, চলুন সাথে থাকুন।
এটা এখন সাইজটা ঠিক এসে পড়েনি, এটা প্রায় ওয়েট হবে 600 গ্রাম, 500 থেকে 600 গ্রামের সাইজ হয়।
বন্ধুরা দেখুন ফিলিপিন্স,
আমি ঠিক এখন পাকিনি এখন ফলটা, এখন বাড়বে, আর পাকার সময় ও বাড়ে।
এখন একদম ছোট, এর ডবল হবে।
ফিলিপিন্সের পেয়ারা দেখুন, এটা তো দেখালাম, গাছের অবস্থা দেখুন, দেখুন সব সাদা প্লাস্টিক করে আটকে দেওয়া হয়েছে।
মাদার প্লান্ট, এই মাদার আছে, দেখুন পেয়ারাগুলো
দেখুন, এই দেখুন শুধু ফিলিপিন্সের পেয়ারাগুলো দেখুন
কচি, একদম কচি, এগুলো এখন কচি, পাকিনি।
কি বড় বড় সাইজ, উত্তম, অবাক লাগে। আমি নিজে খেয়েছি, খুব সুন্দর খেতে। বন্ধুরা আমি আপনাদেরকে রেকমেন্ড করছি অ্যাটলিস্ট এই গাছটা এদের থেকে নেবেন। এদের ইউএসপি, উদয় নার্সারির ইউএসপি হচ্ছে এই ফিলিপিন্সের পেয়ারা। চারা সংগ্রহ করুন, টপ কালচার মানে পট কালচার করুন অথবা মাটিতে পুঁতুন, অসাধারণ রেজাল্ট পাবেন এখান থেকে। আর এর তো
আমি মাদার গাছটা দেখালাম, আমি চারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই আমি মাদার গাছটা দেখাচ্ছি এখান থেকে। এরা দেখুন, এই হচ্ছে মাদার গাছ, দেখতেই পাচ্ছেন কি ফলন, অসাধারণ গাছ একটি, এবং এ তো দুর্দান্ত ফলন উত্তম।
দুর্দান্ত ফল। আর 12 মাস, সব থেকে বড় কথা 12 মাস ফল হয়।
হ্যাঁ ঠিক,
আর আপনার পোকাটা একটু বেশি লাগে, আপনার সবসময় পোকার জন্য প্লাস্টিক ব্যবহার করতে হবে।
মানে প্লাস্টিকটা আটকে দিতে হবে তাই তো? তাহলে পোকামাকড় থেকে আমরা ঠিক কথা, এর চারাটা আমরা পরে দেখিয়ে নিচ্ছি।
প্লাস্টিক আটকে দিতে হবে, পোকাগুলো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওকে,
হ্যাঁ দেখুন,
বেল, বেল সবাই খান, আর সবাই চান যে আমার ছোট গাছে ফল হোক, গ্রো টবের মধ্যে হোক, বাড়িতে ছাদে করতে পারি, সেই ব্যবস্থাও করা আমাদের আছে। দেখুন এর মধ্যে দেখাতে বলে আগে ফুল এসে গেছে, এই ফলগুলো আমি দাঁড় করানোর চেষ্টা করব।
বাহ খুব সুন্দর,
এবং প্রদর্শনীতে যারা ফল গাছ ফেলেন, মানে টবের গাছ যারা ফেলেন, তারাও এইখান থেকে আমার এখান থেকে গাছ যায়।
এই দেখুন,
বাহ।
প্রদর্শনীর জন্য কথা বলে দিলাম। এখানে এই প্রত্যেকটা গাছে দেখুন ফুল সব এসে গেছে, ফুল বেশি আছে।
এটা একটু বেশি আছে।
আচ্ছা এটা একটু বেশি আছে মনে হয়, বাহ। হ্যাঁ বন্ধুরা দেখুন, খেয়াল করুন গাছের কোয়ালিটি দেখুন কত সুন্দর।
শুনতে গজাচ্ছে, শুনতে গজাচ্ছে,
একদম এই তো এরকম ভাবে রেডিও তোমরা বিক্রি করে দাও।
একদম রেডি গাছ বিক্রি করি, ফল সমেত গাছ বিক্রি করি।
এই আমি বলবো দাদাকে, আমাদের পেছনে যে গাছটা আছে এই ভ্যারাইটিটা পাবেন।
এই যে এইটা বন্ধুরা দেখুন, আমি জুম করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে মাদার গাছ, দেখতেই পাচ্ছেন।
আর একটা বড় কথা বলে দিচ্ছি,
দেখুন বেল ধরে আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ বলো উত্তম।
আর এই বেলটা কি আপনি কিন্তু বটি দিয়ে কাটতে পারবেন,
বুঝলাম না বাবা, বটিতে কাটা যাবে?
বেলটা বটি দিয়ে কাটতে পারবেন, এতটা খোলা
বাহ,
বটি বা ছুরি যে কোনো জিনিস দিয়ে আপনি ধারালো কিছু অস্ত্র দিয়ে,
পাতলা,
নর্মালি তো আমরা দা দিয়ে বাড়ি মেরে কাটি।
হ্যাঁ না বাড়ি মারার দরকার নেই, আপনি আপনার মতো নিজের মতো ইচ্ছা মতো যতটা খাবেন সেভাবে পিস করে খেতে পারেন।
না নর্মালি যে বাজারে যে বেল পাওয়া যায় সে তো আমরা দা দিয়ে ভাঙি, তারপরে শরবত খাই।
খোলাটা এত পাতলা,
খুব পাতলা খোলা।
বাহ,
খুব পাতলা। আমরা একটা আস্ত পাই না পড়লে, আমরা একটাও আস্ত পাই না, যেটা পাই আমরা ভাঙা ভাঙা বেলটাই আমরা খেতে পাই, আমরা আস্ত বেল কোনো খেতে পাইনি আমাদের লাইফে, আমরা খাইনি আস্ত বেল।
সেটাই দেখতে পাচ্ছি আমরা। বাহ, এ অদ্ভুত ব্যাপার তো একটা। যাই হোক,
আর খুব মিষ্টি, দারুণ মিষ্টি।
আর একটা বেল
আচ্ছা,
এখানে আরেকটা দেখাবো, এটা হচ্ছে কদবেল, যেটা টক বেল যা বলা হয়।
হুম
এই দেখুন সব ফলও এসে গেছে।
হুম হুম
এটাও কিন্তু প্রদর্শনী মাঠে পড়ে, যারা প্রদর্শনীতে যান বা দেখেন তারাও এই জিনিসটা দেখতে পাবেন। এখন এটা হাইব্রিড আছে। এই বেলটাও প্রচুর পরিমাণে আপনারা পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল, ছোট থেকে বড় গাছ সব রকমই পাবেন।
মানে ছোট চারা থেকে মিডিয়াম থেকে বড় মাদার গাছও অ্যাভেলেবেল।
বড় এগুলো বড় গাছ, আমার এগুলো মাদার বলতে নেই, মানে এখান থেকে বেঁধেও নেওয়া হয়, যে গোটা গাছ বেঁচে যায় সেগুলোতে বেঁধে নেওয়া হয়, বাকি গাছ বিক্রি করে দেওয়া হয়।
ঠিক, একদম একদম
এবং ছোট গাছ আমি ওই দিকে আছে দেখাবো সেটা।
ঠিক ঠিক,
আর এটা হচ্ছে ফিলিপাইন্স, যেটা দাদাকে দেখানো হলো ভিডিওর আগে। এই হচ্ছে সেই ফিলিপাইন্স, যেটা আমাদের বাগানের সবচেয়ে সেরা পেয়ারা। এইটা হচ্ছে এই আমাদের বালকি আছে এখানে, দাদাকে দেখাতে বলবো।
ফুল সমেত পেয়ে যাবেন।
আর দেখুন এখন থেকেই এর ফুল শুরু হয়ে গেছে, ছোট গাছ থেকেই ফলের। যারা নতুন করে শুরু করছেন ফল, তাদেরকে বলবো যে এই ফলটা যখনই করবেন এর এত তাড়াতাড়ি ফল নেবেন, ফল একটু এক বছর অন্তত মানে গাছটাকে রেখে বড় করে তারপর ফলটা নিন, তাহলে ফলটাও ভালো পাবেন, গাছটাও বাঁচবে।
ফলটা এত বড় হয়, ফলের চোটে গাছটা ভেঙে যায়। খুব ভালো ফল, দারুণ দারুণ। এ না ফল না খেলে বিশ্বাস করা যায় না কত সুন্দর ফল। আমরা নিজে খাই বা লোককে খাওয়াই।
অয়নদা তো খেয়েছেন।
বন্ধুরা আজকের ভিডিও থেকে আপনারা দুর্দান্ত কিছু স্টক দেখলেন আমাদের উদয় নার্সারি। এবার কিভাবে উদয় নার্সারিতে আসবেন শুনে নিন উত্তম অথবা পরিতোষ, যে কেউ একজন আপনাদেরকে অ্যাসিস্ট করে দিচ্ছে কিভাবে আসবে উদয় নার্সারিতে।
যদি কেউ শিয়ালদা স্টেশন থেকে আসতে চান, শিয়ালদা স্টেশনে নেমে আপনারা 239 বাস ধরে সোজা সাপুরজি নামবেন। লাস্ট স্টপেজ হচ্ছে সাপুরজি। ওখান থেকে শিখরপুর আমি অটোতে উঠে উত্তর নয়াবাদ স্টপেজে নামবেন। শিখরপুর কিন্তু না, উত্তর নয়াবাদ স্টপেজ স্কুল মোড় বলবেন, ওখানে নেমে আমাদেরকে কল করবেন, অথবা ব্রাহ্মণ বাড়ি যাব, অথবা পরিতোষ বা উত্তম মুখার্জি, মুখার্জি বাড়ি যাব বা ব্রাহ্মণ বাড়ি যাব, এগুলো বললে যে কেউ আপনাদের দেখিয়ে দেবেন। আর না হলে আমাদের একটু কল করে নেবেন, উত্তরনাবাদ স্টপেজে দাঁড়াবো।
আমরা পিক আপ করে নেবো।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও।
আচ্ছা, 8820107501।
আর আমার নাম্বার হচ্ছে 8240779887।
দাদার নম্বর।
আর একটা নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 9933532233।
একদম বন্ধুরা, স্ক্রিনে এছাড়া নাম্বার দেওয়াই রয়েছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন যদি আসতে কোনো অসুবিধা হয়। উত্তর নয়াবাদ স্টপেজে নামবেন, শিখরপুর অব্দি যাওয়ার দরকার নেই। যারা সাপুরজি হয়ে আসবেন উত্তর নয়াবাদে নামবেন, নেমে ফোন করবেন। উত্তর নয়াবাদে একদম সামনেই ব্রাহ্মণবাড়ি অথবা উদয় নার্সারি, যে কাউকে জিজ্ঞেস করবেন উত্তম পরিতোষ মুখার্জি, ওরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। একটু ভিতরে বাগান, তাই তো?
আর হ্যাঁ, একটু ভিতরে বাগান, যার জন্যই এত কিছু এত করে বলা। আর একটা, যারা পার্সোনালি আসবেন, বাইকে বা কোনো গাড়িতে আসবেন, তাদের ম্যাপ পয়েন্ট দিয়ে ধরে নেবেন, সেভাবে চলে আসছে না। অথবা যদি আপনারা কেউ হাওড়া থেকে আসছেন, হাওড়া স্টেশনে নেমে হাওড়ায় AC 12 আছে বলে গাড়ি একটা, সেখানে উঠবেন, সাপুজি স্টপেজ, একদম লাস্ট স্টপেজ, সেই স্টপেজে নেমে ওই শিকরপুরগামী অটোতে উঠে
লাস্ট স্টপেজ একদম।
বা ধর্মতলা থেকে
আপনারা, বা যদি মনে করেন শ্যামবাজার থেকে আসবেন,
শ্যামবাজার থেকে
হুম হুম
শ্যামবাজার থেকে যদি আসেন আপনারা কেবি 16-তে পাবেন, অথবা 91C আছে, লাউহাটি নামবেন, লাউহাটি থেকে অটো ধরে আমাদের উত্তর নয়াবাদ মোড়
এসি লাউহাটি একটা অটো।
ঠিক, একদম একদম।
স্টপেজ।
যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন অ্যাড্রেসটা। সবাইকে বলবো ভিডিওটা একটা ভালো লাগলে গঠনমূলক কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। উদয় নার্সারিতে আসুন, অসাধারণ কিছু কালেকশন আপনারা পাবেন এখানে, অনেক পুরনো নার্সারি শিখরপুরের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজে থাকুন। নমস্কার বন্ধুরা।
নমস্কার, নমস্কার।